একদিন সকালবেলা টিপ টিপ বৃষ্টি পড়ছে। ছোট্ট রায়ান জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়েছিল। তার চোখ বড় বড়। সে চিৎকার করে বলল, মা মা, আমাদের উঠোনটা পুরো নদী হয়ে গেছে। মা হেসে বললেন, তাহলে নৌকা ভাসানো যাক। রায়ান দৌড়ে উঠোনে গেল। হাঁটু পানিতে দাঁড়িয়ে সে অবাক। পানির মধ্যে ঘুরে বেড়াচ্ছে ছোট ছোট রঙিন মাছ। আরে, মাছ উঠোনে! হঠাৎ একটা মাছ কথা বলে উঠল, আরে ধরা দে না, আমি বড্ড পিচ্ছিল। রায়ান বিস্ময়ে তাকিয়ে বলল, তুমি কথা বলতে পারো? মাছটা হেসে বলে, বন্যা আমাদের শহরে নিয়ে এসেছে, এখন একটু খেলেই আবার চলে যাব। তারপর শুরু হলো খেলা। মাছ রায়ানকে শেখালো কিভাবে পানিতে পাতা ভাসিয়ে নৌকা বানাতে হয়। পাশেই একটা মোটা ব্যাঙ বলল, ড্যাব ড্যাব, আমিও খেলব। সবাই মিলে খেলা, দুষ্টুমি আর হইচই শুরু করল। বৃষ্টি থেমে গেল, পানি আস্তে আস্তে নামতে লাগল। মাছগুলো বলল, আমাদের সময় শেষ, এখন নদীতে ফিরে যেতে হবে। রায়ান মন খারাপ করে বলল, তোমরা আবার আসবে তো? মাছটা হাসল, তুমি যদি প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতিও তোমায় ভালোবাসবে। রায়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত নাড়ল, মাছগুলো ধীরে ধীরে সাঁতরে চলে গেল।